সেই হচ্ছে আবু সাঈদ ভাই। সেই আবু সাঈদ ভাই শহীদ হয়েছেন, আপনারা জানেন। এটা আবু সাঈদ ভাইয়ের মা, একটু উনি মেন্টালি ভাবে হসপিটালে ছিলেন, আজকে আসছে হসপিটাল থেকে, একটু আগে আসছে, তো উনি সুস্থ নাই। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আবু সাঈদ ভাইয়ের মা। মা, আমি আপনার পাশে থাকবো মা, আমি কথা দিলাম, আমি আরাফ খান আপনার পাশে থাকবো, সারা জীবন আপনার পাশে থাকবো মা, কথা দিলাম।
হ্যাঁ,
আপনি আমার জন্য দোয়া করেন।
ভালো থাকেন বাবা।
হ্যাঁ, আমি মৌ আপু, আমি একটা কথা বলতে চাই, যদি বাংলাদেশের দুই দুই লাখ মুক্তিযোদ্ধারা, তার ভিতরে পঞ্চান্ন হাজার মুক্তিযোদ্ধারা হচ্ছে টাকা দিয়ে সনদ কিনে ভুয়া মুক্তিযোদ্ধা, তাদের সন্তানরা যদি কোটা পায় তাহলে দুই কোটি প্রবাসী আছে, দুই কোটি প্রবাসীর পরিবাররা কোটা পাবে।
ভাইয়া। জি ভাই। জি।
এবং তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে এই মুক্তিযুদ্ধের সময়, তাহলে তিরিশ লক্ষ ফ্যামিলি যে শহীদ হয়েছে তাদের পরিবার কোটা পাবে, পাবে কিনা বলেন?
জি ভাইয়া, অবশ্যই পাবে ভাইয়া।
আমরা আমাদের আন্দোলন চলবে, এবং এটা আমার আন্দোলন না, এটা আমাদের পুরো বাংলাদেশের মানুষের আন্দোলন, এটা আবু সাঈদ ভাইয়ের মায়ের আন্দোলন, এটা আবু সাঈদ ভাইয়ের আন্দোলন। এই আন্দোলনের নামই হচ্ছে শহীদ আবু সাঈদ আন্দোলন। আমি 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 পাশে আছি আমার ভাইয়ের। আর যারা আপনারা ভিডিও কন্টেন্ট বানান বিভিন্ন সময়, এই যে ব্যারিস্টার ফুটবলের মতন মানুষ যেসব ভিডিও ভিডিও বানায় মানুষের দেখান, এখন আপনারা কোথায়? আপনারা আমাদের ভাই শহীদ হইছে, আপনারা তো কোনো প্রতিবাদ করতেছেন না, আপনারা কেউ ভিডিও বানাচ্ছেন না, আপনারা কেন বসে আছেন?
জি
আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, আপনারা সবাই জেগে উঠুন। আমার ভাইয়ের মৃত্যুর আমার ভাইয়ের মৃত্যুর স্লোগান তুলুন, আমার ভাইয়ের মৃত্যু বৃথা যেতে দিব না আমরা ইনশাল্লাহ মা, আমরা ইনশাল্লাহ আমার ভাইয়ের মৃত্যু বৃথা যেতে দিব না।
ইনশাআল্লাহ।
আমি আবু সাঈদ ভাইয়ের মাকে আমার মা হিসেবে আজ থেকে স্বীকৃতি দিলাম, আপনি আমার মা, আপনার আবু সাঈদের জায়গায় আমাকে বসায়েন, পাশে থাকবো মা। ও মা, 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 আপনার জন্য দোয়া করে মা,
বাবা দোয়াই করেছি।
দোয়া করে হ্যাঁ মা, আপনার যা লাগবে আমার নাম্বারটা আপনাদের কাছে আছে এবং মৌ আপু আলাদাভাবে লিখে দিবে।
হ্যাঁ।
জি ভাইয়া।
আপনাদের যখন যেটা লাগবে শুধু আমাকে কল করবেন, যখন যেটা লাগবে আমাকে কল করবেন মা, আমি আপনাদের পাশে থাকবো মা। যখন যা লাগবে, যখন যা লাগবে আমাকে কল করবেন। আমি যদি পারি ছোট করে আপনাদের একটা ঘর তুলে দিব এখানে আপনাকে। আর বাকি জীবনে আপনি মনে করবেন যে আপনার ছেলে শহীদ যেহেতু হয়েছে, এটা মনে করেন আল্লাহর লেখা ছিল মা, আপনার ছেলে আমাদের জন্য শহীদ হয়েছে, আমাদের বাংলাদেশের সুযোগ বঞ্চিত মানুষদের জন্য শহীদ হয়েছে। দেখেন, যে ঘুষখোর ঘুষ খেয়ে কোটা দিয়ে চাকরি পাইছে তার সন্তানরাই চাকরি পাচ্ছে, ঘুষখোরের ছেলেরা, ঘুষখোরের সন্তানরা চাকরি পাচ্ছে। আমরা যারা মধ্যবিত্ত, আমরা যারা চাষি, আমরা যারা জেলে, আমরা যারা মুচি, আমাদের সন্তানরা কখনো কোনো উচ্চ পর্যায়ে যাইতে পারতেছে না। কি জন্য? দেখেন, বাংলাদেশে আপনারা যারা আছেন, বাংলাদেশের ঘুষখোরের ছেলেরাই বড় বড় পর্যায়ে পৌঁছায়, কারণ ও ঘুষ দিয়ে ওরা জানে কিভাবে বড় চাকরি হাতিয়ে নিতে হয়।